দেখেন ফক্কর আলী ভাই, যেহেতু ভোটত দাঁড়াই গেছেন, একটা কথা মনে রাখবেন ভাই, যে গরু দুধ দেয় ওই গরু যদি ঠ্যাং দিয়ে চাইটেও দেয়, সেই চাইট সহ্য করা লাগবে। ওই যে খগেন কাকা বসি আছে, যায়া ডাইরেক্ট লম্বা একটা আদাব দিয়ে ফেলাইবেন। আসবেন নাইছে বৈতেলির বেটাগুলে, সিন্দেলির বেটাগুলে ভোট চাবার আসবেন নাইছে, আসিয়া খালি জব্দ, খালি জব্দ করবে। আদাব, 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 খগেন কাকা, আদাব। আচ্ছা খগেন কাকা, যতেন কাকাক দেখবেন নাইছং না, দেবেন্দ্রক দেখবেন নাইছং না, বিষেদুক দেখবেন নাইছং না, গোপালক দেখবেন নাইছং না, কি তোমার নাইলে নিয়ে মিটিংত থাকা কথা? নুন আনতে মোর পন্তা ফুরায়, সংসার চলাইতে হিমশিম খাং, মুই কিসের মিটিং রে? যতেন কাকা, এইবার যদি ফক্কর আলী ভাই ভোটত হবার পায় না, তোমার সংসার নিয়ে চিন্তা করা নাগবেন নয়। তোমরা এই বুড়েতি বয়সে সংসার নিয়ে চিন্তা করবেন কে? খালি ফুলের মালাখেন টপলাং করিয়ে ফক্কর ভাইর গালাত দিবার পাইলে তারপর দেখেন কি হয়। মার পাছা বায় না রে, তার বেটা হাদিস পড়ে। এ চামচামো করবেন নয় মোর সামনত, বেশি চামচামো করবেন নয়। আচ্ছা ঠিক আছে খগেন কাকা, তোমার মনে হয় কোনো জায়গাত সমস্যা হয়েছে, কাকির সাথে কোনো ঘটনা ঘটছে নাকি? যাই হোক, সেটা তোমার সংসারের ব্যাপার, মোক এইবার ভোটটা দিবেন কিন্তু। ভোটের দিন আসুক, ভোট কেন্দ্রত যাই, তারপর দেখা যায় কি হয়। তোমরা কিন্তু কথা দিলেন, কথা দিয়ে ফেলাইলেন কিন্তু খগেন কাকা, ভোটটা এবার ফক্কর আলীর ভাইর বাক্সত যাইবে, কথা কিন্তু নস্যাৎ করা যাবার নয়। এই শালি মুন্দির বেটা, চামচামোটা কম করি করবু। মুই কখন কথা দিনু রে? কখন মুই কথা দিয়ে ফেলানু তোর ফক্কর আলীক ভোট দেম? মুই কনু ভোট কেন্দ্রত যাইম, তারপর মুই বুঝিম। কেরে বদিয়েল, তুই খালি খগেন কাকাক ডিস্টার্ব দিবার নাগছিস? খগেন কাকা মোক ছাড়া কাক ভোটটা দিবে ক তো? খগেন কাকার কথা দেওয়াই কি না দেওয়াই কি? খগেন কাকার এর 14 গোষ্ঠী কথা দিয়ে ফেলাইছে। হ্যাঁ, ভোটের দিন মোরে বাক্সত ভোটটা যাবে, তুই খালি খগেন কাকাক মানে জ্বলবার নাগছিস। তোমরা জানেন না ফক্কর আলী ভাই, এই বুড়িয়া যে কত জারুয়ে, এই যাত্রা দলের নায়ক আছিল যখন চেংরা বয়সে, উইয়ার কথার স্টাইল ভঙ্গিমে, হ্যাঁ, কথা কেন সুদুর বুদুর করবার নাগছে। কেরে পেডর পেডর করিস কে? মুখের সামন থাকি যাবু? মুই কং নাই যে মুই ভোট দিবার যাইম, ভোট কেন্দ্রত যাইম, তারপরেও তোমরা গুলে এডে খাড়া হয়ে আছিস এলাও। খগেন কাকা, কথা কিন্তু ওইটাই বাহে, মনে করেন কথা দিয়ে ফেলাইলেন, ভোটটা মোকে দিবেন, মোক ভোট না দিয়ে কটে যাইবেন? মোর বাপ তোমার বাপ একসাথে, হ্যাঁ, ছোটবেলায়, ছোটকালে ন্যাংটা হয়া ডিগিত গোসল করছে, মোক ছাড়া আর কি কাকো ভোট দিবেন? কথা কিন্তু দিয়ে ফেলাইলেন মনে করেন। বয়স হয়া গেছে মোর 93 বছর, কোন দিন জানি মুই চিতে দৌড়ং। মোর মুখ দিয়ে মিছে কথা বাইর হবে কে? মুই কথা দিনু, সবাইকে কথা দিনু, সবাইকে কথা দিছং, মুই ভোট কেন্দ্রত যাইম, ভোট কেন্দ্রত অবশ্যই মুই ভোট দিবার যাইম, এটা মুই কথা দিয়ে ফেলাইছং, শোক কেন্ডিক টেরো। খগেন কাকা, কথা কিন্তু মুই বুঝি গেছং, মনে করেন মোক কিন্তু কথা দিয়ে ফেলাইছেন, আর ভোট কেন্দ্রত যাওয়ার কথা দেওয়া আর ভোট দেওয়া কিন্তু ভিন্ন কথা। বিয়েন বেলায় উঠিয়ে সেলান করিয়ে একরে মোর মার্কাখেন দেখি ঠাপা ঠাপ, ঠাপা ঠাপ মারিয়া বাড়ি চলি আসবেন। আইজ বুঝবেন নইস বুঝবু কাইল, পিছেরি থাপড়াবু পারবু গাইল। হ্যাঁ, বারানির বেটা, বারানির বেটা। মুই বেশি কিছু কং না, কথা দিছং ভোট কেন্দ্রত যাইম, মোর নাগরিক অধিকার যেটা, সেটাই মুই করিম, ভোট মুই ঠিকে দেম। খগেন কাকা, সিলান করিয়ে নয়া ধুতি পরবেন, নয়া ধুতি, পাঞ্জাবি মুই আনবেন নাইছং, কথা কিন্তু দিয়ে ফেলাইছেন, বাক্স কিন্তু ফক্কর আলীর ভাইর, ঠাপা ঠাপ মারি দিবেন খালি, ঠাপা ঠাপ। মোর নাম খগেন, খগেন্দ্র, মুই কাকো নিরাশ করং না, ঠাপা ঠাপ মারিম যায়া রে, সবাইকে একটা করি সিল মারিম, জায়গা মতো একটা সিল মারিম, সব কয়টাকে ঠাপা ঠাপ মারি দেম, মোর মুখের দাম আছে।